আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের লক্ষ্মী সোনা সোহা মামুনির আজকে এক মাস সম্পূর্ণ হয়ে গেল। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন যাবত সবাই খালি একটা কমেন্টই আমাদের ভিডিওতে করতেছে যে আমরা নাকি সোহা মামুনিকে নিয়ে ভিডিও দেই না। তো আজকে কিন্তু ফুল ভিডিওটা আমাদের সোহা মামুনিকে নিয়ে। আর এন্ট্রিতে তো বলেই দিলাম আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল, আশা করতেছি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই। আর এই পড়ানো গ্রাউন্ডটা আপনারা অনেকেই বলছেন কোথা থেকে নিয়েছে। এই গ্রাউন্ডটা নেওয়া হয়েছে ইকতিমাপুর পেজ থেকে, যে পেজটি আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন। আর হ্যাঁ, আপনাদের সুবিধাতে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। দেখতে দেখতে আমাদের লক্ষ্মী সোনা সোহা মামুনির আজকে এক মাস সম্পূর্ণ হলো। কিভাবে যে একটি মাস হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। সেই দিন মাত্র আমাদের ঘরটাকে আলো করে এই দুনিয়াতে আমাদের লক্ষ্মী সোনা সোহা মামুনি এসেছে। আর আজকেই তার এক মাস সম্পূর্ণ হয়ে গেল। আর আজকে তার একটি পোলিও খাওয়ার ডে। তাই তো আমি আর আরো রেডি হয়ে সোহা মামুনিকে নিয়ে চলে গেলাম মোগরাপাড়া চৌরাস্তার উদ্দেশ্যে। আমি আর আরো রিক্সাতে উঠে যতটুকু বুঝতে পারলাম। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশনের কথা বলবো যেখানে আপনি cricket, football, tennis live match দেখে একটু বুদ্ধি লাগিয়ে খুব সহজে টাকা ইনকাম করা যায়। এখানকার ম্যাচগুলিতে গেম খেলে আইফোন, ল্যাপটপ এবং ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি আরো অনেক গেম পেয়ে যাবেন, যেমন crash, crazy style, under and over, twenty one, আরো অনেক ইন্টারেস্টিং গেম খেলে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া Promocode টু শুভ ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে তেরো হাজার টাকা পর্যন্ত পাবেন। আপনি সহজে বিকাশ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন কাস্টমার সার্ভিস পাবেন। তাহলে আর দেরি কিসের? ডেসক্রিপশনে লিঙ্কে প্রোমো কোড পিন করা আছে এবং প্রোমো কোডটি ব্যবহার করুন, ক্যাশ প্রাইজ জিতুন। আমাদের লক্ষ্মী সোনা গাড়িতে অনেকটাই পছন্দ করে।
করে ততক্ষণ
যতক্ষণই আমরা অটোতে ছিলাম ততক্ষণই সে চুপচাপ করে তাকিয়ে তাকিয়ে জাস্ট আমাদের দেখতেছিল। তো আমরা কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম ইনসাফ হসপিটাল।
ছিল
আসার পরে কিন্তু তাকে পোলিওটা খাওয়ানো হচ্ছে, সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। পোলিও খাওয়ার পর বাসায় এসে দেখি শাকিল হাজির।
সেন
যেহেতু আজকে আমাদের লক্ষ্মী সোনার এক মাস সম্পূর্ণ হয়েছে, সেহেতু তো ছোটখাটো একটা আয়োজন করাই লাগে।
যেহেতু সে লাগে
তাই তো আমরা এসে দেখি শাকিল নিজ দায়িত্বে সবগুলা বেলুন ফুলাচ্ছে, তার সাথে আমিও একটু হেল্প করলাম।
সে করলাম সে
আর আজকে আমাদের ক্যামেরাম্যান হলো আর সে আজকে এতটাই খুশি যা বলার মতো না।
না মা
প্রতিটা মাই চায় তার সন্তানের সুখ। মা বাবা যে কোনো পরিস্থিতি থাকুক না কেন, সব বাবা মায়েরা চায় সন্তানরা একটু সুখে থাকুক।
কেন
আর সন্তানরা সুখে থাকলেই বাবা মা সুখে থাকে, সেটা আজকে আমরা বুঝতে পারলাম।
সে পারলাম
ছোটবেলা বাবা মার কথা কখনোই শুনতাম না, তখন শুধু বাপ মা একটা কথাই বলতো, এখন তোরা বুঝোস না, যখন তোরা বাবা মা হবি তখন তোরা বুঝতে পারবি।
না তো
আসলে কথাটা বাস্তব।
তো
এখন নিজের শখ আহ্লাদ সবকিছু দূর করে সন্তানের প্রয়োজন মেটানোর জন্য সবকিছু করতে ইচ্ছে করে।
সে
নিজে একটা জামা কাপড় না কিনলেও সন্তানের জন্য একটা কিনতে মনে চায়।
করে চায়
এতদিনে বুঝতে পারলাম এটাকেই বাবা মায়ের ভালোবাসা বলে।
বলে
ছোট্টবেলা যদি বুঝতাম তাহলে কখনোই বাবা মাকে কষ্ট দিতাম না, তাদের কথা মতো সবসময় চলাফেরা করতাম।
না তাম
এইদিকে আমার পাগলিটা কি করতেছে সেটা তো আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন। ওই যে বললাম আরু আজকে অনেকটাই খুশি, তাই তো সে আজকে নিজ দায়িত্বে নিজ হাতে পুরো ঘরটাকে সুন্দর করে সাজিয়েছে।
সেন তাই
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে আমাদের সোয়া মামুনিকে এই ড্রেসটাতে অনেকটাই সুন্দর লাগতেছে। আর এই ড্রেসটা আমার বড় ভাইয়া গিফট করেছে।
সে সে
আপনাদের কাছে এই ড্রেসটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলে যাবে।
যেহেতু
যেহেতু এক মাস হয়ে গেছে আমাদের সোহা মামুনি, সেহেতু তো একটা কেক কাটাই লাগে, তাই না? তাই তো dream cake by Faria page থেকে আমরা এই কেকটি অর্ডার করে নিলাম। আর আপনারা তো সবাই জানেন আমরা ড্রিম কেক বাই ফারিয়া এই পেজ থেকেই সবসময় কেক অর্ডার করি। তাদের কেকগুলো আসলে অনেকটাই টেস্ট, আমাদের কাছে অনেকটাই ভালো লাগে, তাই তো সবসময় তাদের পেজ থেকে আমরা কেক অর্ডার করে নিয়ে আসি। আমাদের ভালোবাসার মানুষদেরকেও আমরা বলতে চাই, আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য প্রয়োজন হয় কেক, আপনারাও অর্ডার করতে পারেন তাদের পেজ থেকে। তাদের পেজটি আমি উপরে মেনশন করে দিচ্ছি। তো সবাই মিলে কিন্তু আমরা কেকটা কেটে নিলাম। তো এখন কিছু আপনাদেরকে কথা বলতে চাই, এই একটি মাস আপনাদের দোয়াতে আমাদের সোহা মামুনি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। তাই তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আপনারা সবসময় আমাদের সোহা মামুনির জন্য একটু দোয়া করবেন, সেই জন্য সবসময় এইভাবে সুস্থ সবল থাকতে পারে। আপনাদের কাছে আমরা এই দোয়াটাই কামনা করি। আর অনেকেই বলছেন তার ফেস দেখানোর জন্য, ইনশাআল্লাহ আর কিছুদিনের মধ্যেই তার ফেস আপনাদেরকে দেখাবো। তার জন্য চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজে। দেখতে দেখতে চলে আসলাম একদমই শেষ পর্যায়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।